এখন তো আমিও করতে পারবো না।
সৌরভের হাতের লেখা একদম বোঝা যাচ্ছে, ফাইন, ক্লিয়ার।
আমার তো ডাক্তার এত লেখা।
ক্লিয়ার হাতের লেখা।
মুজাহিদ ভাই কেন সাকিব ভাইরা ধার নিছেন
কত কত
তার না তো, এটা তো সবারই, এখন তো বলে দেওয়া কাজ।
কাজের জন্য? হ্যাঁ, হায়ারে নিছেন, হায়ারে।
কত নম্বর?
909 দিয়ে দিলাম।
909 ডিয়ার নাম্বার।
মুজাহিদ ভাই হচ্ছে ফাঁকি বেঁচে, সাকিব ভাইরা নিছে।
আপনারা নেবো কিছুক্ষণ পরে শিফটিং চলবে।
আমার নিবেন কেন? এই যে আব্দুল্লাহ ভাই সারাদিন ছিল, আব্দুল্লাহ ভাই,
সে আরেকজন থাকবে শিফটিং না, একজন কি সারাদিন থাকবে না?
আব্দুল্লাহ ভাই নিয়ে করতেন।
শিফটিং।
বুঝতে পারতেছেন না নিজের লেখা?
আমি আজকে আর নাই, খুবই ক্লান্ত ভাই, সেই সকাল।
MAI
বানানটা নামটা বলো, নামটা কি?
মুজিব লেখছে। আরে ও জায়গা ওগের লেখা ভুল আছে। আরে না, ওই জায়গায় উঠাইছে না, ওগের বানানো ভুল আছে।
হোক মুজিব, মুজিবুর,
হ্যাঁ।
MAUJIBUR।
আরে মুজিবুর
বন্ধুরা কেমন আছো সবাই?
হোয়াটসঅ্যাপ
চলে আসো টপ ফ্যান। কোথায় আছো?
তো
আমার কোনো টপ ফ্যান 1 2 3 কেউ আছে?
আগের নামগুলো ভালো বোঝা যাচ্ছে কি, এটা যে এরকম অবস্থা কেন?
হ্যাঁ, নাই তো।
রাগ হচ্ছিল না এই লেখার সময়?
সাইদুল,
কি জানি SUSEYDUL,
লাইক দেনা কিছু নাই, একটু লাইভ আসো না।
Saidul, Saidul S A
Saidul,
এই মাসুম ভাই কথা হয়েছিল মাসুম ভাইয়ের সাথে?
Abdur Rahman,
আর আমার বাড়িতে আইছেন কবে আজকে?
Abdur Rahman
Saleh SALEH,
Saleh
বিদ্যুৎ বাইরে ধরেন।
Ahmed, Abdul Majid,
hello বন্ধুরা, কেমন আছো সবাই?
MAJ,
আজকে আবার একটা ছোটখাটো একটা লাইভ নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে।
তারপর তপন, TAPON,
আজকে শুধু আড্ডা হবে। আজকে কি কোথায় আছো? লাইভে জয়েন করো।
Rupak, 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 Rupak,
অফিসে আসছি, সকাল থেকে সারাদিন মিরপুরের দিকে ছিলাম, ওখানে একটু কাজ ছিল এমআইএসটিতে, এবং সেই কাজ শেষ করে তারপর অফিসের দিকে আসছি।
Sanjay, SNJY,
আজকে আবার একটু বরাবরই একই কথা বলবো।
JOY।
অনেকে আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন, কমেন্ট করে রেখেছেন, আমি একটু ব্যস্ত, এজন্য আপনাদের কমেন্ট বা সাবস্ক্রাইব ব্যাক করতে পারতেছি না।
হ্যাঁ, হয়ে গেল, ঝামেলা একটা দুটো ভুল হলে হয়, প্রত্যেকটা ভুল হলে। Adinath, ADINATH, একসাথে একসাথে।
আমাকে একটু সময় দিন, আমি আশা করি আপনাদের কমেন্ট সাবস্ক্রাইব খুবই দ্রুত ব্যাক দেবো। আর সবাই আমার জন্য দোয়া করবেন,
ভালো ভালো নামগুলো ছোট ছোট আছে। Swapan, SWAPN,
আমি আপনাদের জন্য দোয়া করব। শরীরটা একটু সমস্যা, বুকে ব্যথা আছে, মাথায় ফাঙ্গাল, তারপরে খুশকির
Sandhya, SANDHAYA,
S N
সমস্যা হতেছে, চুল পড়তেছে প্রচুর,
DHYA,
B
এই জন্য খুবই নার্ভাস, রাতে ঘুম হচ্ছে না, টেনশন, বিভিন্ন দিক দিয়ে একটু মানসিক ডিপ্রেশনে আছি।
Bina,
পছন্দের একটা মানুষ, তার কাছ থেকে কোনোভাবেই পাত্তা পাচ্ছিলাম না বা পাইতেছি না, পাবো না ভবিষ্যতে, সে আমার চেয়ে ভালো কিছু ডিজার্ভ করে,
Madal, MADL, DALBHON, কি লিখেছেন?
হ্যাঁ
তো এই জন্য আস্তে আস্তে ধীরে ধীরে তার দিক থেকেও মুভ
MADL,
এম এ
অন করতেছি।
BAL।
সব দিয়ে অনেক ডিপ্রেশন তো বোঝেনি।
আরে মাথা
আরে না, মাদল ওই বানান বানায় বানানো ওরকমই।
আপনারা যারা আমার সাথে আছেন সকলের প্রতি আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।
MADL Madal.
আমি আপনাদের সাথে আছি, সাথে থাকবো।
Selim, SELIM।
অবশ্যই যাদেরকে কমেন্ট করি, চ্যানেল সাবস্ক্রাইব করি, তারা অবশ্যই কমেন্ট ব্যাক করবেন, আমার ভিডিওগুলো দেখবেন।
এই বাংলাটা নিচে লেখা নাকি লাস্টে তো নাকি?
355 না?
আশা করি দেখতে দেখতে ভালো লাগবে।
355, 55, মানে 335।
কোনো জিনিস একবারই ভালো লাগে না, দেখতে দেখতে ভালো লাগে।
হ্যাঁ,
ভিডিওতে কোয়ালিটি ফুল এবং কালারফুল এবং মেধা জ্ঞান দিয়ে ভিডিও
ঠিক আছে, 328। Selim, SELIM।
SELIM।
তৈরি করবেন, ধৈর্য হারালে হবে না।
Johnny,
এবং সব সময়ের জন্য ইউটিউবে আসবেন, অন্যের ভিডিও দেখবেন, অন্যের ভিডিওতে
JONI,
JONY, Johnny Barrister.
like করবেন, কমেন্ট করবেন, Reach বাড়বে। আপনারা যারা কমেন্ট করবে, আপনি যাদের অন্যদের কমেন্ট করবেন, ব্যাক করবে, কিন্তু আপনার আইডি হবে কি, আপনার আইডিতে রিচ হবে, রিচ হলে আপনার আইডিতে ভিউ আসবে।
SH। Ronald Ronald RONADHIR, DHIR।
একটা আইডিতে যত রিস্ক হবে তত সেই আইডির ভবিষ্যৎ ভালো।
Ranjit, Ranjit Sarkar.
তাই বলবো যারা শুধু ভিডিও
হ্যাঁ, রঞ্জিত কুমার দাস না, আরবি আছে,
এটা আসলো কেমনে?
তৈরি করেন, ভিডিও অন্য ভিডিও দেখেন, লাইক করেন না, কমেন্ট করেন না, ভাই এটা হবে না।
আরবি আছে না লেখা রঞ্জিত।
কমেন্ট করলে আমার ভিডিওতে কমেন্ট করবেন, দেখবেন আপনার কমেন্ট দেখে অন্য একজন আপনার আইডিতে গিয়ে আপনার ভিডিও দেখতেছে, আপনারা কি চ্যানেল সাবস্ক্রাইব করে দিতেছে, আপনাকে আপনার আইডিতে কমেন্ট করছে, আপনার আইডি রিচ বাড়তেছে।
রঞ্জিত। আমার নাম ফাইল আহমেদ নবী। সে লিখতে যাচ্ছে, টাইপিং স্পিড দেখে আমাদের দেখে সব নিল, ডিমোটিভেটেড হয়ে গেছে, মোটিভেট হয়েছে।
আর যদি আপনি কেউ আইডিতে কমেন্ট না করেন, দেখবেন আপনার ভিডিওতে তেমন একটা কমেন্ট আসছে না। যদি অতিরিক্ত ভালো হয়, অনেক বড় বড় ইউটিউবার থাকে, তাদের বিষয়টা হচ্ছে আলাদা, কিন্তু আপনি ছোট ইউজার,
না, তাও আপনাদের কাছাকাছি একদিনে গিয়ে
হ্যাঁ,
আপনি দেখবেন আপনি যখনই আপনার
আপনাদের কাছাকাছি।
তোমার 36 না।
অন্যের ভিডিওতে কমেন্ট করবেন, লাইক করবেন,
আহমেদ নবী,
আমি 22-23 সালে
ধীরে ধীরে আপনার ভিডিওতে অটো কমেন্ট লাইক করা শুরু
আরিফুল,
আর কি।
করছে। আর যদি আপনি লাইক কমেন্ট না করেন, দেখবেন যে ভিউ আসছে, কিন্তু সেই তুলনায় লাইক কমেন্ট আসতেছে না।
Shibu, SHIBU।
কেন? এই যেটাই তো মূল কারণ যে আপনি কমেন্ট
হুম।
আপনার দুই আঙ্গুল লিখছেন, আপনার এই হাত এই পাশে আসতে হবে না, এই হাত লাভ একটা রেগুলার, একটা রেগুলার, তাহলে হবে।
করতেছেন না, তাই আপনাকে কেউ কমেন্ট করতেছে না। আপনি যদি আপনার যারা সাবস্ক্রাইবার আছে বা যাদের ভিডিও আপনি দেখেন, তাদেরকে যদি আপনি নিয়মিত বেশি বেশি করে কমেন্ট করেন, দেখবেন যে আপনার ভিডিওতে নিয়মিত বেশি বেশি কমেন্ট আসছে।
আপনি এক আঙুল দিয়ে সব জায়গায় যাচ্ছেন, স্লো হবে। Swapan Swapan, SAPAN।
এটাই হচ্ছে নিয়ম। কেউ কিন্তু কাউকে এমনি কিছু দেয় না।
SAPAN।
আপনি যদি একজনকে কমেন্ট করেন, তাহলে দেখবেন যে আপনার ভিডিওতে কমেন্ট অবশ্যই আসবে।
F এর পরে যতগুলো ওয়ার্ড আছে সব বাম হাত, আর জি এর পরে যতগুলো ওয়ার্ড আছে সব ডান হাতে।
মাঝে মাঝে দেখবেন যারা নতুন ইউজার যদি ডিরেক্ট অন্যের ভিডিওতে কমেন্ট করেন, দেখবেন যে আপনার ভিডিও আসছে 23টা, কমেন্ট হয়ে গেছে 40টা।
Prabir, PROBI।
এটা কেন হয়? শুধু কমেন্ট করার কারণে। তো বলবো যে সবাই ভিডিওতে কমেন্ট করবেন।
Asim, ASIM।
comment করলে শুধু
ASIM।
এক দুজনের না, প্রতিনিয়ত যার ভিডিও দেখবেন তার ভিডিওতে কমেন্ট করবেন।
Talak,
তালাক, তালাক।
আপনার কমেন্ট যখন করবেন, আপনার ওই কমেন্ট কারো না কারো সামনে যাবে, সে আপনার কমেন্টে লাইক দিবে, আপনার কমেন্ট দেখে আপনার আইডিতে আসবে,
Anil. Back button, back button,
আরে
কি ছাড়ছে একটু দেখি, কি ভিডিও করে একটু দেখি।
back button দিলে আপনার ডাবল করতে হবে, ডাবল হাত হবে, এক সেকেন্ড।
তো এরকম করতে করতে দেখবেন যে আপনার অটোমেটিক আপনার ভিউ বাড়তেছে, আপনার সাবস্ক্রাইবার বাড়তেছে।
ছোট CHOTON।
আপনি Comment না করলে আপনার আইডিতে কেউ সে কমেন্ট করবে না।
ঠিক আছে,
এমন আছে অনেক আছে যে একজনের আইডিতে ঢুকে 2টা 3টা 4টা 5টা কমেন্ট করে একই ভিডিওতে।
ছোট লিখছি।
কেন করে?
আবার দেখি না, কীভাবে ডিমোটিভেট
শুধু শুধু করে না, এই হচ্ছে তার মূল কারণ।
আমার বন্ধু তো
তো তাই বলবো যে অন্যের ভিডিওতে কমেন্ট করবেন, লাইক করবেন, অন্যের ভিডিও দেখার চেষ্টা করবেন।
করছে জীবন ছোট লেখা।
ভাই একটা কমেন্ট করলে 2, 4, 5 সেকেন্ড সময় পাই, এই 5 সেকেন্ড আগামী না।
দিলীপ।
তাই বলবো যে শুধু কমেন্ট করবেন না, মানুষের ভিডিও দেখবেন, দেখবেন যে আপনার ভিডিও যখন আপনি একটা ভিডিও ফুল দেখবেন, কমেন্ট করে যাবেন যে ফুল টাইম ওয়াচ, দেখবেন অন্য একজন আপনার ভিডিওটা ফুল টাইম দেখতেছে।
বিষ্ণু বিষ্ণু। হুম। মহিম। Rafan.
ফুল টাইম একটা ভিডিও দেখলে ভিডিও থেকে ওয়াচ টাইম বেশি পাওয়া যায়।
Abdul Hamid.
যদি লং ভিডিও হয় তাহলে ওয়াচ টাইম বেশি পাওয়া যায়। তাই বলবো যে সবাই যার যার ভিডিওতে অন্য যত আপনার সাবস্ক্রাইবার আছে, আপনি যাদের শ্রোতা বা আপনারা যারা শ্রোতা, এদের যারা আপনাকে লাইক কমেন্ট করবে, আপনিও লাইক কমেন্ট ব্যাক করবেন, তাহলে দেখবেন যে আপনার আইডিতে তারা খুঁজে খুঁজে বের করে কমেন্ট করবে।
Shafiq, SHAFI QUE। এগুলো কঠিন না নাম গৌতম। GO N GOU GOU
আমার সাথে এরকম হয়, আমার আইডিতে অনেক আছে কমেন্ট করে নিয়মিত, আমি তাদের আইডির
GOU।
GOU।
সামনে আসা পর্যন্ত ওয়েট করি না, ওই কমেন্টে ঢুকে ওই কমেন্ট থেকে সরাসরি তাদের আইডিতে চলে যাই।
Gautam. Anup,
তাদের আইডিতে গিয়ে তাদের শর্ট ভিডিও হোক লং ভিডিও হোক কমেন্ট করি এবং ভিডিওগুলো দেখি, দুইটা একটা ভিডিও দেখি,
নামগুলো ছোট ছোট আছে। Pradip, PRADIP।
না, এগুলা এদের আন্ডারে আছে।
অনেকগুলো কমেন্ট করি, ভিডিওতে লাইক দেই।
এরা কিনেছে
তো এরকমই হয়।
হুম।
যদি আপনি ভিডিও লাইক কমেন্ট না করেন তাহলে এরকম হবে না।
পিছে দেখেন SASHIT, Shashit.
comment আপনার ভিডিওতে এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য, আপনার চ্যানেলে subscribe বাড়ানোর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়।
Sachit Kumar, SASHIT, S Sharif না।
আজকে এই বিষয় নিয়ে কথা বললাম যে কমেন্ট করলে আপনার চ্যানেলে
না না, সুশি।
তাহলে
সাবস্ক্রাইব বাড়বে। তাই অবশ্যই কমেন্ট করবেন, চ্যানেলে
SUSHIT।
সুশি।
অন্যের ভিডিওগুলো দেখবেন, আপনাকে যে কমেন্ট করবে তার কমেন্ট রিপ্লাই দিবেন
AMR
হুম।
এবং তাদের আইডিতে গিয়ে তাদের ভিডিওতে কমেন্ট করবেন, তাদের পিকচারে কমেন্ট করবেন।
AMR Amar AMR।
AM।
আর একটা বিষয়, আপনি যখন ভিডিও ছাড়বেন, এই ভিডিওর পাশাপাশি বিভিন্ন
হচ্ছে এ আনোয়ার।
দিলীপ।
পিকচার আপলোড দিবেন, তাহলে দেখবেন যে আপনার সাবস্ক্রাইবার বাড়ছে। মাঝে মাঝে পোস্টে ঢুকবেন, দেখবেন যে অনেক কিছু কমেন্ট করতেছে আপনার পোস্টে, তারা কিন্তু সাবস্ক্রাইবার না।
কোথায় যাচ্ছে? রঘু, RAGU।
Raghu আবার।
যখন আপনি যে তাদের পোস্টে কমেন্ট করবেন, দেখবেন তারা অটো একজন সাবস্ক্রাইব করে দিচ্ছে,
শুধু জিউ, শুধু রঘু, রঘু।
রঘু
আপনিও করে দিবেন এরকমই। অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট ছাড়া আইডির রিচ বাড়ানো খুবই কষ্টকর এবং আইডির
এটা তেমন উচ্চারণ করতে পারলাম না। লেখেন WITI ITI।
W
সাবস্ক্রাইবার বা ভিউয়ার বাড়ানো কমেন্টের জন্য খুবই কষ্টকর।
ভাই, এটা ভুল
এখন যা লেখা তাই লিখবেন WITI।
কমেন্ট খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই অবশ্যই সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন।
তা TA উইটাই।
যদি সুন্দর গঠনমূলক কমেন্ট করেন, 10 জন বা 15 জনের ভিডিওতে 15টা জায়গায় কমেন্ট করছেন, আপনার আইডিটা 15 জায়গায় অলরেডি সেট আপ হয়ে গেছে।
নাম কি? কি নাম পড়েন, বানান করেন। প্রোনাউন্সিয়েশন করেন।
ওই 15টা জায়গা থেকে না হলেও 10 জন বা 5
এটাই
হ্যাঁ,
জন আপনার আইডিতে ঢুকবে আপনার ওই কমেন্ট দেখে,
এটাই ITI।
ওটা এ ডাব্লু মনে করেছি।
এবং ঢুকে আপনার আইডিতে কমেন্টের ভিডিওতে কমেন্ট করবে, অনেকে চ্যানেল অটোই সাবস্ক্রাইব করে দিয়ে চলে যাবে, আপনি বুঝতেও পারবেন না।
ডাব্লু মতো দুজন ডাব্লু দুজন মেলে না কোনো নাম, এন দিলে দেখবেন নাম হচ্ছে ছোটন, ছোটন তিন জায়গায় দিয়ে
আবার অনেক আছে কমেন্ট করে বলে যাবে, আপনিও তাদের বাড়ি যাবেন, তার বাড়ি দেখবেন, ঘুরে ঘুরে দেখবেন, তারপর ভালোবাসা দিবেন।
Selim SHELIM Selim SHE
তাই বলবো যে চ্যানেলে ভিডিওতে চ্যানেলের রিচ বাড়ানোর জন্য, ভিডিওর ভিউ বাড়ানোর জন্য
LIM।
Nasim
comment ছাড়া কোনো উপায় নেই। কমেন্ট খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কমেন্টকে বাদ দিয়ে আসলে সব হয় না।
Asif
আপনি যখন দেখবেন যে আপনার ভিডিওতে কমেন্ট পড়তেছেন, একটা ভিডিও upload করছেন, কোনো কমেন্ট নেই, আপনি দেখেন 10টা বা 15টা জায়গায় 15টা 15 জনের ভিডিওতে কমেন্ট করেন, দেখবেন যে আপনার ফোনে অটোমেটিক 12-13টা কমেন্ট পড়ে গেছে।
Nirmal NIRMAL Mridul MRIDUL Haradhan HARADHAN
যখন আপনি তাদের রিপ্লাই দিবেন তখন আরও ওই রিপ্লাইগুলো বেড়ে আরও 20টা 21টা হয়ে গেছে।
হারাধনের সাতশো
আপনার এতে আপনার পেজ হোক বা ইউটিউব চ্যানেল হোক, রিচ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে, এতে আপনার আইডি গ্রো করবে, আপনার আইডি ভিউ ভালো হবে এবং সাবস্ক্রাইবার খুবই দ্রুতভাবে বাড়বে।
হাবলু যেতে চললো
আর যারা বড় ইউটিউবার তাদের তো বিষয় আলাদা, তারা তো অনেকে কমেন্টের রিপ্লাইও দেয় না বা তারা কেউ আইডিতে যায় না, তারা শুধু ভিডিও আপলোড করে, তারাও তাদের সব বড় বড় ইউটিউবারদের ফলো করে।
নয়ন NOYON Swapan SWPN এর ভিতরে একটা কমন নাম স্বপন।
তাই বলবো যে ভাই, প্রথম অবস্থায় ছোট ইউজারদের কখনোই অবমাননা করবেন না।
প্রদীপ PRO
ছোট ইউজাররাই আপনার দিকে আপনার আসবে, আপনার ভিডিও দেখবে।
Gopal Gopal
বড় ইউজাররা আপনার ভিডিও দেখবে না। আপনি তো দেখতে পারেন, অনেক কিছু শেখার আছে তাদের কাছ থেকে, কিন্তু আপনার কাছ থেকে তারা আপনার ভিডিও দেখবে না, সামনে পড়বে, স্ক্রল করে চলে যাবে।
আমিও তো ভাত শুধু এখানে বসে খায় না, সবাই বসে খায়। আমি পাশে যখন বসে খায় না, গোপাল ভাত খাই এখানে সবাই খাই খাই যায়।
ভিডিও দেখা তো দূরের কথা, একটা কমেন্ট করবেন, দেখবেন যে কমেন্ট একটা রিয়াক্ট দিতে পারতেছে না, কমেন্ট একটা রিপ্লাই দিতে পারতেছে না।
অলওয়েজ একটা করে গোপাল ভাত খায়।
এইরকমই যত বড় ইউটিউবার তাদের বড়
লিটন দিয়েছেন গোপালের পরে
গোপালের পর লিটন,
বড় কাজ, তাদের ভিডিও নিয়ে অনেক গবেষণা করতে হয়, তাদের ভিডিও নিয়ে অনেক বড় বড় কাজ করতে হয়।
লিটনের ছোড়া আকাশ
সেই ক্ষেত্রে অনেক সময় অনেকে সময় পায় না, তো অনেকে দেওয়ার ভিডিওতে লাইক কমেন্ট করার, ভিডিও দেখার মন মানসিকতা থাকলেও এই সময়ের সাথে দৌড়ে, মানে সময়ের সাথে সময় করে পারতেছে না, এই কারণে হয়তো এরকম হইতেছে।
রাফান Rinat
তাই বলবো যে সকলে যে যেখান থেকেই যার
Shamsul SHAMSU
SHAN
FU নাকি TU Shantu শান্ত না TU এটা
video দেখেন না কেন, যতই subscribe থাকুক বা কম থাকুক বেশি থাকুক যেটাই থাকুক না কেন, অবশ্যই অবশ্যই ভিডিওতে এঙ্গেজ করবেন, মানে ভিডিওতে কমেন্ট করবেন।
SN হয় F নাই টি নাউন বা এফ আর টি একই রকম।
আপনি একটা ইউটিউব চ্যানেলে ঢোকেন, একটা ধরেন একটা শর্ট ভিডিও আসছে, শর্ট ভিডিওতে 10টা বা 15টা কমেন্ট পড়ছে, আপনি ঢুকেন, দেখবেন যে 15টা 16টা আইডি থেকে কমেন্ট করতেছে।
কলেজে বলে না TU দিয়ে না
আপনি আবার ওই আইডিতে ঢুকবেন, দেখবেন তাদের আইডিতে কমেন্ট আর কমেন্ট। তো এরকম বলে আপনি যখন অন্যের ভিডিওতে comment করতে করতে এরকম যাবেন, একজন আইডি রেখে আরেকজন আইডিতে, আরেকজন আইডিতে, তখন আর আপনার ওই ঘুরে শর্ট এরকম স্ক্রল করে দেখা লাগে না, এখান থেকে দেখা হয়ে যায়।
Hedayetul HEDA YE UL Swapan Abdul Latif.
হয়তো একটু সময় বেশি দরকার হয়, সময় বেশি দিতে হয়, একটু প্যারা হয়ে যায়।
আমাদের নামগুলো কত সুন্দর, সুন্দর নাম।
আর শর্টে স্ক্রল করলে হয়তো অনেক সময় সাবস্ক্রাইব আসে, আনসাবস্ক্রাইব আসে, অনেক বড় বড় ভিউ, মিলিয়ন মিলিয়ন ভিউ এমন ধরনের ভিডিও আসে, এগুলো হচ্ছে আলাদা বিষয়।
কামাল, শাহেদ কামাল চলে আসেন আজকে এখানে। Zahid ZAHCD
কিন্তু আপনার কি হলো বা কি হবে সেইটা নিয়ে ভাবতে হবে।
J E Razia.
তো আজকের এই মূলত বিষয় ছিল এটা যে কমেন্ট নিয়ে কাজ করতে হবে। শুধু ভিডিও তৈরি করলে বা
R A
J E
like করলেই হবে না, ভিডিও দেখলে হবে না, আপনার
J
Razia.
সবার ভিডিওতে কমেন্ট করতে হবে।
রে ই হচ্ছে নাম করে বানানো।
তাহলে আপনার পেজ বা ইউটিউব আইডির এঙ্গেজমেন্ট বাড়বে, রিচ বাড়বে।
না না, এগুলো আইডি কার্ড দিয়ে গেল, আমার কাজ হবে। এগুলো ভোটার আইডি কার্ড দিয়ে তুলছেন না রে? হ্যাঁ,
হ্যাঁ, ভোটার আইডি কার্ড নামগুলো তো সুন্দরভাবে কম্পিউটার টাইপের লেখা আছে।
তো এই বলেই আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। তবে সকলকে বলে দিলাম বা বলে রাখলাম, দয়া করে যে যার জায়গা
ওই আগে লেখা নাকি তাহলে একটাই লোক।
না না, এগুলো তো ভোটার আইডি কার্ড দিয়ে দিয়ে গেলে বানান টানান গুলা
মতো থেকে শত্রুকে মোকাবেলা করবেন।
ভোটার আইডি কি আপনার প্রিন্টেড কপি আছে, তাই কিন্তু দেখে লাগছে।
যাকে যার ভালো লাগে ওটা রাজনৈতিক দূরে দরবার, কিন্তু
সে ভোটার আইডি কার্ড
হ্যাঁ, ভোটার আইডি থেকে
যখন কারো কোনো বিপদ আসবে সেটা হচ্ছে আপনার ঐক্যবদ্ধ হয়ে একতার সাথে লড়াই
থেকে এই জন্য ওই জাহিদ ভাই বলতে যে নিজের মতো করে লিখছে,
না,
করতে হবে, একতাই বল।
বুঝছেন তো? এই নামে বানান তুলে ঝামেলা না।
তো এরকমই এই ইউটিউব চ্যানেলটা ওইরকম একটা প্ল্যাটফর্ম
প্রমাণ।
রাজিয়া পুরা কি?
জাহিরুল, JAHI, J না জে, জেড, সরি,
যে এটা হচ্ছে একতাই বল। এখানে সবার সাথে কমেন্ট করে একটা একতা তৈরি করে ফেলবেন, যে
জেড
JAHI Zahirul,
আপনার ভিডিও চলে সে এসে কমেন্ট করে, আপনি যে তার ভিডিওতে কমেন্ট করেন।
জাহিদ।
Zahirul, Zahirul, Zahidul না, জহিরুল।
বিভিন্ন সময় লাইভে গিয়ে চ্যাটিংয়ের মাধ্যমে লাইভ চ্যাটে কথা হয়, এরকম হয়।
জহিরুল।
আমার সাথে আছে দুই তিনজন, এক দিদি হয়ে আছে, তার সাথে মাঝে মাঝে আমি কমেন্টে গিয়ে ফাজলামি দুষ্টুমি করি,
Rabiul, ROBIUL,
রবিউল।
কমেন্টে কথা বলি, সেও বলে, দাদা থাকে সাথে।
BIOUL,
BI
আবার সে আমার নিয়মিত আমার ভিডিওতে কমেন্ট করে, লাইক করে, আমিও তার ভিডিওতে লাইক করি, কমেন্ট করি এবং তার ভিডিও থেকে অনেক সাবস্ক্রাইবার পেয়েছি।
Rabi Rabiul,
যেমন তার ভিডিওতে যারা কমেন্ট করেছে তাদেরকে আমি গিয়ে রিপ্লাই কমেন্ট করেছি, সেই হিসাবে অনেক সাবস্ক্রাইব পেয়েছি।
Babul, Babul
তো অবশ্যই এইভাবে কাজ করতে হবে।
আউল।
আর ভাই এক দুই দিন সফলতা আসবে না, তো বলবো যে একটু ধৈর্য নিয়ে কাজ করতে থাকেন, দেখেন যদি ভালো কিছু করা যায় কিনা।
Babul শুধু দে না, এটা দিলে তুই হিন্দি বলে। Sanjit, SANJIT,
এমনি বসে থাকতেছেন হাতে ফোন নিয়ে এটা করতেছেন ওটা
Hasi,
আসিফ।
করতেছেন, তো সামান্য একটু বিষয় যে ভিডিও তৈরি করে শর্ট ভিডিও তৈরি করে Upload করবেন, তারপরে চ্যানেল কীভাবে খুলবেন আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে যে ইউটিউব চ্যানেল কীভাবে খুলতে হয়, কীভাবে
Abul Kalam.
কালাম
ইউটিউবের মেইন হেডের মাথা তৈরি করা যায়, তারপরে হচ্ছে
আচ্ছা, চাচা ছিলেন, চাচা তারপরে বাসায় আসতো মাঝে মাঝে।
নীরবতার সাথে থাকা যাবে না, কাজ করতে হবে, বিভিন্ন ধরনের প্যারা নেওয়া যাবে না।
তারা ভাড়া থাকতো, মাঝে মাঝে বউ আসতো, আইসা
তো এই সব জিনিসগুলো যদি আমরা মেনটেন করে চলতে পারি তাহলে ইউটিউবে সতর্ক, ইউটিউবে
আমার এক চাচি মেয়ে আসে গল্প করে, কালখানা আমার খালা নাই, খালা দেখাইতো, খালা পাটতে পেটে খারাপ পেটে হচ্ছে
সফলতা অর্জন করতে পারবো, তা নাহলে পারবো না। তাই অবশ্যই বলবো সকলকে সকলকে সাহায্য করতে হবে। কেউ একা এগিয়ে যাচ্ছেন তা সেটা কিন্তু
Furkan, FORKN,
তো সবাইকে বলবো যে
FORKAN।
Abdul Aziz,
Abdul Aziz.
Hablu,
Hablu, Hablu কয়বার দিলাম, আরো একবার দিছি।
একজন দুইটা নেশা হয়তো।
হুম।
নারায়ণ,
নারায়ণ, শিব নারায়ণ।
ক্লান্ত, ঘুম আসতেছে, সকাল অনেক ভোরে উঠছি। যাই হোক, আপনাদের মাঝ থেকে লাইভে বিদায় নিচ্ছি। ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং এই ভাইটির পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
এম এম দিয়ে স্পেস, তহিদুল ইসলাম। আহ, ফরওয়ার্ড হাতের লেখা কি একদম একটা একটা ওয়ার্ড বুঝবে, কোনো ভুল হওয়ার কোনো চান্স।
তো এইভাবে।
একদম ছাপা ছাপা নোট।
হ্যাঁ।
তৌহিদুল ইসলাম।
এম তৌহিদুল ইসলাম।
তো এইভাবেই থাকেন।
মুক্তা দত্ত।
চুল উঠে যাচ্ছে সব,
BATTA।
চুলটা কাটতে হবে।
MB।
MG.
Morshedul Alam, MOSH SH।
M M R K.